আমি মাওলারে একবারও যদি ডাক না দাও, আমি আল্লাহর এত নিয়ামত খাইয়া কেন নিমক হারামি করো? জীবনের গুনাহ তো করেই ফেলেছো, আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই। আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই, ঘুম বন্ধ করি নাই। আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও, আর চোখের পানি ছেড়ে দোয়া করিও, আর তওবা করো। গভীর রজনীতে আমি আল্লাহর মোহব্বতে একবার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় চোখের পানি ছাড়তে পারো, আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিব। ও আল্লাহর বান্দারা, এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না, আল্লাহওয়ালা আহলে হক ওলামায়ে কেরামের কাছে যাওয়ার একটাই কারণ, আমি গুনাহমুক্ত হইয়া কবরে যাব, গুনাহ থেকে তওবা করব। ওরে তওবার অন্তর তৈরি হতেও তো একটা পরিবেশের দরকার। আল্লাহওয়ালাদের পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না। এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আশেক বান্দারা বসে আছে। যদিও লোকটা গরিব, কিন্তু তার কলবের আকর্ষণ, তার সিনাটা আমার মাওলার দিকে ঘুরাইয়া দিয়া রাখছি। ওই আল্লাহর আশেকদের একটু নেক নজর লাগাইও। আল্লাহর বান্দা আশেকদের নেক নজর যদি লেগে যায়, তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর কাছে তৌফিক চাও, কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো, হে মালিক, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি আসে না, কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ। আয় আল্লাহ, যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না, যেই জবানে আমার আল্লাহর জিকির নাই, নবীর দরুদ নাই, ওই জবান।